আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পিছনে জানলা আচমকা বদলির হুকুম এলো কলকাতা থেকে গয়া মোটঘাট বেঁধে গয়া পৌঁছে দেখি প্ল্যাটফর্মে শুকলাল দাঁড়িয়ে শুক্লাল অফিসের কাজে অনেকবার কলকাতা এসেছে এক অফিসেরই লোক সেই সূত্রেই আলাপ শুকলাল বলল আপনার জন্য একটা বাসা জোগাড় করে রেখেছি শহরের একটু বাইরে বেশ নিরিবিলি জায়গা আপনার ভালোই লাগবে শহর থেকে মাইল দিয়ে দূর বাড়িটা এক নজরে ভালোই লাগলো একতলা চারদিকে বাগান মানে এক সময় বাগান ছিল এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে দুখানা ঘর একটা বসবার আর একটা শোবার এছাড়া ছোট একটা রান্নাঘর সুগলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকে জানলাগুলো খুলে দিল শীতের অল্প ঠান্ডা বাতাস ভালোই লাগলো চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল উঁচু নিচু মাঠ গাছপালা ঝোপঝাড় রান্নাঘরে ঢুকে শুকলাল বলল পিছনের জানলা খুলবেন না জিজ্ঞেস করলাম কেন এদিক দিয়ে তো আর বাতাস আসবে না কি দরকার খুলে আর কিছু বললাম না জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম শুকলালই দুলারির মাকে জোগাড় করে দিল রান্না বান্না থেকে ঝাঁটি দেওয়া কাপড় কাচা সব কিছুই করবে দিন তিনেক পর দুলারির মাকে জিজ্ঞাসা করলাম শুক্লাল বাবু রান্নাঘরের জানলাটা খুলতে বারণ করেছে কেন বলতো দুলারির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময় তারপর বলল ও জানলাটা নাই খুললেন বাবু কিন্তু কেন রান্নাঘরের জানলা তো খাবার জিনিস থাকে যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে অবশ্য জানলার কোনো গরাদ নেই ছোটোখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয় তবু আমার মনে হলো আসল কথাটা দুলালির মা যেন চেপে যাচ্ছে কি হতে পারে রান্নাঘরের খুললে ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমলাম ঘুম থেকে উঠে দেখলাম দুলালির মা টেবিলের ওপর চায়ের কাপ রেখে গিয়েছে রোজকার মতো চা খাওয়া হতেই দুলারির মা এসে দাঁড়ালো বাবু দরজাটা বন্ধ করে দিন বাজারে যাব। দরজাটা বন্ধ করে হাত ধুয়ে রান্নাঘরে চৌকাটে গিয়ে দাঁড়ালাম আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়লো জানলার উপর বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে বন্ধ জানলাটা সেই হাওয়ায় থর করে কাঁপছে ঠিক মনে হলো যেন বলছে আমাকে খুলে দাও আমাকে খুলে দাও খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খুলে কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষ ভয়টা দূর করে সদরে জানলায় ধাক্কা দিলাম জানলা খুললো না অনেক দিন না খোলার জন্য জানলাটা এটে গিয়েছে আমারও জেদ চেপে গেল প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগলাম বাচ্চার এক ধাক্কা দেবার পরে জানলাটা শব্দ করে খুলে গেল খোলার সঙ্গেই আশ্চর্য এক কাণ্ড বাইরে থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরের মধ্যে এসে ঢুকলো কেন এমন হলো অন্য জ্বালা দিয়ে বেশ ঠান্ডা হাওয়া আসছে শীতের স্বাভাবিক হাওয়া তবে কি বন্ধ থাকার জন্য এরকম ঠিক বুঝতে পারলাম না এগিয়ে কাছে গিয়ে আছে বাইরে যার জন্য এই জ্বাললাটা খোলা নিষেধ ছিল এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়লো কাছেই একটা ঝাগড়া গাছের নিচে একটা কবর কবরের সাইজ দেখে মনে হলো ছোট বয়সের কেউ শুয়ে আছে কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস এই ব্যাপার এর জন্যেই এত কাণ্ড শুক্লাল আর দুলারির মা কি মনে করেছিল কবর দেখে আমি ভয় পাব তাই জানলাটা খুলতে মানা করেছিল তাছাড়া আর কি হতে পারে আর তো কিছুই চোখে পড়ছে না সদর দরজায় খুটখুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিলাম দুলারির মা বাজার নিয়ে ফিরেছে আমাকে দেখে বলো বাবু বুঝে ঘুমিয়ে পড়েছিলেন অনেকক্ষণ ধরে দরজা ঠেলছি আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে গেলাম একটু পরেই রান্নাঘর থেকে দুলারির মায়ের চিৎকার কানে এলো এ কি এ জানলা কে খুললো সর্বনাশ কে এমন কাজ করলে রান্নাঘরে গিয়ে অবাক হয়ে গেলাম বাজারের জিনিস চারদিকে ছড়ানো দুলারির মায়ের এলোমেলো বেশ খোলা চুল লাল দুটি চোখ চিৎকার করে চলেছে কি হলো সরো জানলাটা বন্ধ করে দিচ্ছি এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার চেষ্টা করলাম প্রথমে এক হাত দিয়ে তারপর দু হাতে কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না মনে হলো জানলার পাল্লাটা যেন কাঠের নয় নিের পাথরের তৈরি একচুল সরানো গেল না ও আর বন্ধ হবে না আমি ঠিক জানি বাবু সর্বনাশ একটা হবে দুলালির মা হাউ মাউ করে চেঁচিয়ে উঠলো সজরে তাকে একটা ধমক দিলাম আহ কি হচ্ছে কি চুপ করো জালার কবজাটা শক্ত হয়ে গিয়েছে কাল মিস্ত্রি দেখে ঠিক করে নিলেই হবে সেই রাত্রেই আমার খাবার ঢাকা দিয়ে দুলারি মা রোজকার মতো চলে গিয়েছে আমি বাইরের ঘরে বসে অফিসে কাজ করছিলাম গরিব দিকে নজর পড়তেই উঠে পড়লাম খাবার সময় হয়েছে রান্নাঘরের কাছে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম খাবারের ঢাকা খোলা থালার কাছে বছর এক গায়ে ধপ কোখরালো সোনালি চুল নীল দুটি চোখ শিশুটি দাঁড়িয়ে নেই অনবরত থালাটার চারপাশে ঘুরছে হাত দিয়ে চোখ দুটো রোগড়ে নিলাম ভুল দেখছি না তো ঘরের মধ্যে শিশু আসবে কি করে না সেই এক দৃশ্য শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ভিড় পায় একটু পরে শিশুটি থেমে গেল মুখ তুলে দেখলো আমার দিকে নীল দুটি চোখের অদ্ভুত দৃষ্টি আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসার হয়ে গেল ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করলো আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম কিছুটা গিয়ে আর যেতে পারলাম না ঠিক জানলার কাছে যেতেই অসহ্য গরম হাওয়া বাড়িতে আগুন লাগলে যেমন গরম তাপ লাগে অবিকল সেই রকম একটা ধোয়ার কুণ্ডলি তারপর শিশুটিকে দেখতে পেলাম না কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো সবই হয়তো আমার মনে ভ্রম ছোট একটা কবর দেখে শিশুটিকে কল্পনা করেছি সেই কল্পনার রূপই দেখেছি চোখের সামনে খেতে বসতে গিয়েই থমকে গেলাম থালার চারপাশ ঘিরে ছোট ছোট পায়ের চিহ্ন দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল বাইরের মাঠে জল জমেছে শিশুটি বুধি সেই জল পার হয়ে এসেছে খাবারে হাত দিতে পারলাম না উঠে পড়লাম তাহলে এ তো আমার মনের ভুল নয় শিশুটি সত্যি এসেছিল এই প্রথম মনে হলো পিছনে জ্বালাটা না খুললেই ভালো করতাম কিন্তু মিস্ত্রি দেখে জানলাটা আগে বন্ধ করতে হবে অনেকক্ষণ শোবার ঘরে পাইচারি করলাম মাথাটা গরম হয়ে রয়েছে এখন শুলেও ঘুম আসবে না বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম ভালো করে দেখলাম কোথাও কোনো পায়ের চিহ্ন নেই অবশ্য জলের দাগ এতক্ষণ থাকবার কথা নয় তবু খাবার কোনো ইচ্ছা করল না এক সময় বাতি নিভিয়ে শুয়ে পড়লাম সহজে ঘুম এলো না এপাশ ওপাশ করতে লাগলাম রাত তখন কটা জানি না গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম জানলার কাঁচের মধ্য দিয়ে চাঁদের আলো এসে বিছানার ওপর পড়েছে কোথাও কোনো অস্পষ্টতা নেই সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে পাশে শুয়ে রয়েছে সবলে শিশুকে সরিয়ে দিতে চাইলাম পারলাম না এইটুকু শিশুর কি অসীম শক্তি হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য পরিবর্তন ঘটল শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে গেল পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে হাত দিয়ে আমার গলা বেষ্টন করে রয়েছে হাড়ে দৃঢ় বাঁধন চিৎকার করে উঠলাম প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার চেষ্টা করলাম পারলাম না আবার সেই আগুনের হলকা মনে হল সেই তাপে আমার মাংস বুঝি গলে গলে পড়বে আমিও কঙ্কালে পরিণত হব তারপর কি হলো আমার জানা নেই অনেকগুলো লোকের ক্ষীণ কণ্ঠ তাদের পায়ের আওয়াজ জ্ঞান হতে দেখলাম বিছানায় শুয়ে আছি পাশে শুকলাল আর একজন ডাক্তার একটু দূরে দুলারির মা দাঁড়িয়ে শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলারির মা আমায় পিছনের মাঠে পেয়েছে সেই ছোট কবরটার পাশে শুয়েছিলাম কখন কিভাবে সেখানে গিয়েছি জানি না